আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। কাছে বা দূরে যে যেখান থেকে কথা শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমরা ভ্রান্ত আকীদা পোষণ করি, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে আল্লাহ কি সর্বত্র বিরাজমান, অর্থাৎ আল্লাহ সব জায়গায় আছে কিনা। এ ব্যাপারে আমরা 7টি আয়াত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবগুলো আয়াতে আল্লাহ সর্বত্র বিরাজমান নন, আল্লাহ আকাশে আছেন, এটা তিনি স্পষ্ট করেছেন। শুধু তাই না, সাহাবীগণ, তাবে তাবিগণ, আইম্মায়ে মুজতাহিদগণ, সালফে সালিনগণ সকলে একমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, তিনি আরশের উপর আছেন, কিন্তু তার ক্ষমতা সব জায়গায়। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ 7 নম্বর সূরা 54 নম্বর আয়াতে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। নিশ্চয় তোমাদের প্রতিপালক মহান আল্লাহ, যিনি আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন, অথবা তিনি আরশের সমাসীন হন। অর্থাৎ এ আয়াত থেকে আমরা স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর। এজন্য আমরা এই বিষয়ে এই আকীদা পোষণ করব যে আল্লাহ সর্বত্র বিরাজমান নন, তিনি আরশের উপর। আল্লাহ তাআলা সম্পর্কে সঠিক আকীদা পোষণ করা একটি ফরজ ইবাদত। এই ফরজ ইবাদতের ঘাটতি হলে আমাদের কোনো ইবাদত কবুল হবে না, বাতিল বলে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদের ইখলাসের সাথে একানিষ্ঠভাবে ভালো ইবাদত বন্দী করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।